স্কুলের আজকের সেশনে আমরা দেওয়ানী কার্যবিধি ১৯০৮ রিভিউ এবং রিভিশন সম্পর্কে আলোচনা করব। রিভিউ সম্পর্কে দেওয়ানী কার্যবিধি ১৯০৮ এর ধারা ১১৪ অর্থাৎ section 114-এ আলোচনা করা হয়েছে। এখানে রিভিউ বলতে বোঝাচ্ছে ভুল সংশোধনের জন্য বিচারিক পর্যালোচনা, অর্থাৎ যদি ডিক্রি প্রদানকারী আদালত কর্তৃক প্রদত্ত ডিক্রির বিরুদ্ধে কোনো পক্ষ সংক্ষুব্ধ হয়ে থাকে, অর্থাৎ সেই ডিক্রি বা আদেশে যদি আপনার তিনি সন্তুষ্ট না হয়ে থাকেন, তবে সেই ক্ষেত্রে তিনি পুনরায় এই ডিক্রি বা আদেশ প্রদানকারী আদালতের নিকট তা পুনর্বিবেচনার জন্য যে আবেদনটা করে থাকে সেটাই হচ্ছে আপনার রিভিউ বা পুনরীক্ষণ। এখন এই রিভিউটা করতে হবে কোন আদালতে? এই রিভিউটা করতে হবে আপনার ডিক্রি প্রদানকারী আদালতে, অর্থাৎ যেই আদালত ডিক্রি প্রদান করেছে সেই আদালতেই, অর্থাৎ ডিক্রি বা আদেশ প্রদান করেছে যেই আদালত, সেই আদালতেই আপনার এই রিভিউটা আবেদন করতে হবে। আচ্ছা, এখন কতদিনের মধ্যে রিভিউ আবেদন করতে হবে? এক্ষেত্রে বলা হয়েছে যে ৯০ দিনের মধ্যে, অর্থাৎ ডিক্রি প্রদানকারী আদালত কর্তৃক প্রদত্ত ডিক্রির পরবর্তী ৯০ দিনের মধ্যে আপনাকে কি করতে হবে, এই ডিক্রি বা আদেশ প্রদানকারী আদালতের কাছে আপনি পুনরায় রিভিউয়ের জন্য আবেদন করতে পারবেন। এবং এটা আর্টিকেল 173 অর্থাৎ তামাদি আইন ১৯০৮ এর অনুচ্ছেদ ১৭৩ অনুযায়ী করতে হবে ওই টাইমটাতে। এবং এই ধারাটার সাথে আমাদের রিলেটেড হচ্ছে আপনার অর্ডার 47 অর্থাৎ আদেশ ৪৭ এবং ধারা ১১৪, এই দুটি একসাথে মিলিয়ে পড়লে আমাদের কাছে রিভিউ বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ রিভিউ সংক্রান্ত বিষয় সম্পর্কে ধারা ১১৪-তে বলা হলেও এর যে প্রসিডিউরাল ফাংশনটা সেইটা ফলো করা হবে আপনার অর্ডার 47 অনুযায়ী, ঠিক আছে? এই বিষয়টাই এখানে বোঝানো হয়েছে। আচ্ছা, এখন কোন কোন ক্ষেত্রে সাধারণত রিভিউটা করা যাবে? যেই ক্ষেত্রে আপিলের বিধান নাই কোনো, অর্থাৎ যেই সব ক্ষেত্রে আপিল চলে না, এই ক্ষেত্রে আপনি রিভিউ আবেদন করতে পারবেন। যেই ক্ষেত্রে আপিলের বিধান রয়েছে কিন্তু তবুও সংক্ষুব্ধ ব্যক্তি আপিল করে নাই, অর্থাৎ আপিল করার যে নির্ধারিত সময়টুকু ছিল সেই সময়ের মধ্যে সে আপিল দায়ের করেন নাই, তখন সেই ক্ষেত্রে তিনি পরবর্তীতে রিভিউয়ের আবেদন করতে পারেন। স্মল কজেস কোর্টের যে রেফারেন্সে প্রদত্ত সিদ্ধান্ত, অর্থাৎ স্মল কজেস কোর্টের যে সিদ্ধান্তগুলো হবে সেই সিদ্ধান্তের বিরুদ্ধে আপনি চাইলে কি করতে পারেন, রিভিউ আবেদন করতে পারেন। আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে আপনার রিভিউ আবেদন যদি মঞ্জুর হয়ে যায়, অর্থাৎ রিভিউর আবেদন করার পর এই রিভিউর আবেদনটা যদি আদালত কর্তৃক মঞ্জুর হয়, তবে সেই ক্ষেত্রে আপনি পরবর্তীতে পুনরায় আপিল দায়ের করতে পারেন, অর্থাৎ সংক্ষুব্ধ ব্যক্তি এর বিরুদ্ধে আবার আপিল দায়ের করতে পারেন। আর যদি রিভিউ আবেদন না মঞ্জুর হয়ে যায় তবে সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, রিভিশন দায়ের করতে পারবেন। মানে মূল কথা হচ্ছে মূল মামলায় প্রদত্ত ডিক্রি বা আদেশের বিরুদ্ধে যদি কোনো পক্ষ সংক্ষুব্ধ হয়ে থাকে, তবে সেই ক্ষেত্রে তিনি পুনরায় ওই আদালতে অর্থাৎ ডিক্রি বা আদেশ প্রদানকারী আদালতে কি করতে পারে, রিভিউয়ের জন্য আবেদন করতে পারে। এখন যদি সেই রিভিউ আবেদনটা মঞ্জুর হয়ে যায় তবে সেই ক্ষেত্রে অপর পক্ষ অর্থাৎ যেই পার্টি রিভিউ আবেদন করে নাই সেই পার্টি চাইলে কি করতে পারে, আপিল দায়ের করতে পারবে। আর যদি মনে করেন যে রিভিউ আবেদনটা না মঞ্জুর হয়ে যায় তবে সেই ক্ষেত্রে এই পার্টি অর্থাৎ যেই পার্টি আপনার রিভিউ এর জন্য আবেদন করেছেন সেই পার্টি কি করবে, রিভিশন দায়ের করতে পারবে। এই বিষয়টাই এই জায়গায় বোঝানো হয়েছে। এবং অর্ডার 47 এর রুল 7 এর সাবসেকশন 2 এ অর্থাৎ আদেশ 47 এর বিধি 7 এর 2 উপধারায় যে বিষয়টা বলা হচ্ছে যে রিভিউ যদি প্রত্যাখ্যান করে দেয় তবে তা পুনর্বহালের জন্য আবেদন করা যাবে। যদি এই রিভিউটা প্রত্যাখ্যান হয়ে যায় তবে সেই ক্ষেত্রে তা পুনর্বহালের জন্য আপনি কি করতে পারেন, পুনরায় আবেদন করতে পারবেন আদালতে। আচ্ছা, আর এই ডিক্রি রিভিউয়ের আদেশ যদি হয়ে থাকে তবে সেই ক্ষেত্রে এর বিরুদ্ধে আর নতুন করে রিভিউ করা যাবে না। অর্থাৎ ডিক্রিটা রিভিউয়ের আদেশ হয়ে গেছে, তার পরবর্তীতে আপনি পুনরায় এই বিরুদ্ধে অর্থাৎ এই ডিক্রি রিভিউয়ের বিরুদ্ধে আপনি পুনরায় আবার নতুন করে রিভিউ দায়ের করতে পারবেন না। এই বিষয়টা এখানে বলা হয়েছে। আচ্ছা, আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে আপনার যে ক্ষেত্রে মনে করেন যে রিভিউ আবেদনটা একের অধিক বিচারক কর্তৃক শোনা হয়, অর্থাৎ একের অধিক বিচারক শুনে থাকে এবং তারা যখন, তবে সেই ক্ষেত্রে তারা যখন বিভক্ত হয়ে যাবে তখন এই যে রিভিউ আবেদনটা করা হয়েছিল সেই রিভিউ আবেদনটা প্রত্যাখ্যান হয়ে যাবে। আশা করি আপনাদের কাছে রিভিউর বিষয়টা ক্লিয়ার। তাহলে আমরা রিভিউ থেকে যে বিষয়টা দেখলাম এটা হচ্ছে মূলত ভুল সংশোধনের জন্য একটি বিচারিক পর্যালোচনা এবং এটি সংক্ষুব্ধ ব্যক্তি 90 দিনের মধ্যে অর্থাৎ যেই আদালত কর্তৃক ডিক্রি বা আদেশ প্রদান করা হয়েছে মূল মামলায় সেই আদালতে কি করতে পারবে, সেই আদালতেই তাকে প্রদত্ত ডিক্রি বা আদেশ প্রদানের পরবর্তী 90 দিনের মধ্যে রিভিউয়ের জন্য আবেদন করতে হবে। এবং এই বিষয়টা তামাদি আইন 1908-এর অনুচ্ছেদ 173-এ বলা হয়েছে। আর এই রিভিউ আবেদনের সাথে আপনার 47, আদেশ 47টা আপনার রিলেটেড। সেই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আশা করি আপনাদের কাছে বিষয়টি এখন একদম ক্লিয়ার। নেক্সট ক্লাসে আমরা দেওয়ানী কার্যবিধি 1908-এর বাকি যে বিষয়গুলো রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং law teach school Facebook page ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।